বন্ধু তুই যে আমার একটা আইডি দিছিলি না যে কথাবার্তা ক সেটিং হয়ে যাবো, ওটার সাথে তোমার সেটিং হয়ে গেছে বেটা, ছুটাই প্রেম করতেছি।
হ্যাঁ। তারপর?
তারপর আর কি কথাবার্তা কইতেছি, মোবাইলের এমবি টেমবি ভরে দিতেছি। কালকেও মনে কর যে 280 টাকার এমবি পেক আছে না, ওইটা দিয়ে দিছি।
আচ্ছা।
তার আগের দিন 500 টাকার এমবি ভরে দিছি। এভাবে চলতেছে বুঝছিস তো। ওর যে মোবাইলে যে খরচ সব দায়িত্ব নিয়ে নিছি আমি।
সব নিয়ে নিছস?
হ্যাঁ, সব দায়িত্ব নিয়ে নিছি। আর মনে কর বন্ধু, তোর সাথে ওর না ভালো একটা সম্পর্ক।
হ্যাঁ, সম্পর্ক ভালো।
তুই তোর সাথে দেখাও করছিস না?
হ্যাঁ, করছি।
ওকে বাসায় গেছিস না?
গেছি তো।
তো বন্ধু মোবাইলে তো অনেকদিন কথাবার্তা কইলাম, তো তুই তো আমাকে ওকে বাড়ি নিয়ে যা।
আরে বেটা, ওগবাড়ি অনেক দূরে।
ও অনেক দূর তো কি হয়েছে, যাবো দুই বন্ধু যাই দেখা সাক্ষাৎ করবো। এইভাবে মোবাইল আর কতদিন কথা কবো ক?
আরে বেটা, ওগবাড়ির রাস্তা ভালো না।
তো রাস্তা ভালো না তো কি হয়েছে, এত দামি একটা বাইক কিনছি কিসের জন্য? দুই বন্ধু যাবো, বাইকে তেল ভরবো, তারপর আস্তে আস্তে চলে যাবো। আর তোর ট্রিটও দেবা না আমি।
আরে মা কি আমার দিবনি করতে বাইরে বের লেগা।
তোর মা তোরে দিব না বাড়িতে বাইরে হতে?
না।
এত মিথ্যে কথা বলতেছিস কে বন্ধু? এত মিথ্যে কথা বলতেছিস কে? সত্যি কথা বলে দিলেই তো পারো যে আইডিটা তোর।
ওই মা মা মা।
ওই বলে আমার বেস্ট ফ্রেন্ড, 4 মাস ধরে আমার তো কথা কইতেছে, কতগুলো টাকা লাগতেছে, কতগুলো টাকা খাইছে। কেমন বন্ধু।